মা জননী ভালোবাসা শোনায় এক কাহিনী, কেমন ভালোবেসেছিলে বায়েজিদ বোস্তামি। মাকে ভালোবেসেছিলে বায়েজিদ বোস্তামি, সদা মায়ের দোয়া নিত, কদম নিত চুমে। আল্লাহর ওলি বায়েজিদ ছিল ভক্ত মা জননী, মায়ের প্রতি অবহেলা কখনো করেনি। মা জননীর বিমার হলে সদা পাশে থেকেছে, বিমার রাতে মায়ের পাশে দাঁড়িয়ে সব শুনেছে। মা জননীর ভালোবাসা শোনায় এক কাহিনী, কেমন ভালোবেসেছিলে বায়েজিদ বোস্তামি। মা জননী বলে বায়েজিদ খাবো একটু পানি, পানি পানি এনে দেখে বায়েজিদ ঘুমাই মা জননী।
বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি তার আম্মা জান একদিন বলছে, বাবা বায়েজিদ, আমার খুব পানি পিপাসা পেয়েছে, অসুস্থ, রাতের বেলায় পানি পিপাসা পেয়েছে, আমাকে এক গ্লাস পানি খাওয়াবে। আচ্ছা, এখন যেমন পানি অ্যাভেলেবেল, চারিদিকে কল বা নানান জিনিস আছে, ড্যাম ফ্যাম আছে, কিন্তু সেই সময় তো পানি আর ছিল না। বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি রাতের বেলা ছুটলেন, আম্মা জান পানি খাবে, কোথা থেকে পানি জোগাড় করে আনবো? সারা রাত খুঁজে খুঁজে কিছু পানি, এক পেয়ালা পানি জোগাড় করে এনে আম্মা জানের কাছে এসে দেখে আম্মা জান ঘুমিয়ে গিয়েছেন। আম্মা জান ঘুমিয়ে গিয়েছে। সারা রাত পানির গ্লাসটা নিয়ে বায়েজিদ বোস্তামি মায়ের পাশে দাঁড়িয়ে রইলেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, আমাদের ঘরের মায়েরা যদি ছেলেদের কিছু বলে, কাছি আমার শরীরটা খুব খারাপ, একটু আমার জন্য একটু আপেল বেদানা লেসপতি একটু আঙুর ফল আনিস দিন করছি। আচ্ছা, আমাদের ঘরের মা ছেলেরা আনে বলে মনে হয়? লো মা প্লিজ সরি, এবার কাজ কাম একদম ভালো না, এবার একদম আনতে পারবো না, জানবো পরে, এখন তোমার বৌমাদের দিতে হবে না, বোঝো না। এখন রাত 12টার সময় আপেল বেদানা ডালিম লেসপতি আঙুর ফল এনে, এ বউ ওঠ, এ বউ ওঠ, তোর জন্য মাল এনেছি গিলে নে, জম্মের খাওয়া খা। হ্যাঁ, বাড়ির বউটারে খুব কায়দা করে খাওয়ালো। খাওয়ানোর পরে 2-3 দিন হয়ে গেল, আঙুর ফলগুলো শুকিয়ে গেল, আঙুর ফলগুলো শুকিয়ে গেল। নাতিকে দিয়ে বলছে, যা তোর দাদির একটু দিয়ে আয়। এদিকে দাদিমা বলে তো, দাদিমা বলে তো, বলে কচি যা তোর দাদির একটু দে। ও মা, এই আঙুর ফল শুকিয়ে গেছে, এখন এই শুকনো আঙুর ফল দিলি হয়? বলে তোর দাদিও তো শুকিয়ে গেছে, ওই জন্যই শুকনো আঙুর ফল this, ডোরো ডোরো করে this match, তোর দাদিও শুকনো, আঙুর ফলও শুকনো। চলুন, বায়েজিদ বোস্তামি পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে রইলেন। তানার আম্মা যান সকালে ঘুম ভেঙে কি ঘটনা ঘটছে শুনুন।
মা জননী বলে বায়েজিদ খাবো একটু পানি, পানি এনে দেখে বাইজি ঘুমাই মা জননী। সকাল বেলা দেখে জননী কেটে গেল রজনী, তবু ছেলে দাঁড়িয়ে আছে হাতে নিয়ে পানি।
আম্মা জান বলছে,
সারা রাত না ঘুমিয়ে দাঁড়িয়ে কেন ছেলে, চাইলে পানি ও জননী এনে দেখে ঘুমিয়ে গেলে।
জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। সকালবেলা আম্মা জানে যখন ঘুমটা ভেঙে গেল, বাবা বাইজি কি ব্যাপার ঘুমাও নাই কেন, দাঁড়িয়ে আছো কেন? আম্মা জান আপনি গতকাল আমাকে একটু পানি চেয়েছিলেন আমার কাছে, আমি পানিটা জোগাড় করে আনলাম, এনে দেখতে পেলাম আপনি ঘুমিয়ে পড়েছেন। আমি যদি পানির গ্লাসটা এখানে রেখে যাই, আপনার হাত লেগে যদি পড়ে যায়, বা সারা রাত আপনি যদি আবার পানি পিপাসা পাই কোথা থেকে দেবো গো মা? তাই আমি পানির গ্লাসটা নিয়ে বাইজিদ দাঁড়িয়ে রইলাম, আপনি কখন উঠবেন আপনাকে পানিটা খাইয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়বো। কিন্তু আপনি সারা রাত জাগেননি, তাই আমি বাইজিদ সারা রাত আপনার জন্য পানির গ্লাসটা নিয়ে দাঁড়িয়ে রইলাম। এটা জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি তানার এত সুন্দর ভালোবাসা, মায়ের প্রতি ভালোবাসা দেখে মা জননী আল্লাহর কাছে হাতটা তুলে কি দোয়া করছে শুনুন।
বাইজিদের ভালোবাসা দেখিয়া জননী খোদার কাছে আরজি করে ওলি বানাও গো রব্বানি।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
বাইজিদের ভালোবাসা দেখিয়া জননী খোদার কাছে আরজি করে ওলি বানাও গো রব্বানি। মায়ের দোয়া কবুল হওয়া বাইজিদ বোস্তামি ওলি বেনে খোদার কাছে হলো প্রিয় দামি। তাই বলি গো আব্দুল মান্নান মায়ের করো খিদমত, মায়ের দোয়ায় ওলি খাওয়া যায় পাওয়া যাবে জান্নাত। মা জননী ভালোবাসা শোনায় এক কাহিনী, কেমন ভালোবেসেছিলে বাইজিদ বোস্তামি। মা জননী ভালোবাসা শোনায় এক কাহিনী, কেমন ভালোবেসেছিলে Bayezid Bostami.
নারী তাকবীর, নারী তাকবীর। তাহলে মায়ের কাছ থেকে দোয়া নিলে আল্লাহর ওলি হওয়া যায়, ঠিক কিনা? মায়ের কাছ থেকে দোয়া নিলে জান্নাত পাওয়া যায়। কিন্তু আমাদের যুবক ভাইরা মায়ের কাছ থেকে দোয়া নাই বলে মনে হয়? বাবু নেয়? আমরা যখন বাড়িতে বেরোই আমাদের মাকে বলে যায় না, যাই ভাই, আমাদের ঘরের গিন্নি কটার খুব কায়দা করে বলে যায়, এ দেখো আমি না বাইরে যাচ্ছি। বউ কটার খুব কায়দা করে বলে যেতে, তো অ্যাটম বোম তো বাস্ট হয়ে যাবে। এ দেখো আমি না বাইরে যাচ্ছি, এটা দোয়া কর দিয়ে দিন। ও দোয়া কাজ হবে? দোয়া কাজ হবে? হবে না। আমার যুবক ভাই, আমি অনুরোধ করছি, আপনি বাইরে যাচ্ছেন, কাজে যাচ্ছেন, যেখানেই যাচ্ছেন যা, শুধু মাকে একটু বলুন, মা আমি কাজে যাচ্ছি, বাইরে যাচ্ছি। মা যদি বলে কচি যাও, ওইটা তোমার জন্য দোয়া হয়ে গেল, আর আমার আল্লাহ পাক তোমার সঙ্গে সফর বেনে গেল। এটা জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা মায়ের কাছে দোয়া নেবো ইনশাল্লাহ, এই নেবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা কচি, মাকে ভালোবাসো সবাই? তাহলে মা মা করে একটা চিৎকার দেওয়া যাবে? যাবে? চলো দেখি।
আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
জোরে বলো না সুবহানাল্লাহ, আরো জোরে বলো না সুবহানাল্লাহ। তাহলে মায়ের মুখটা দেখলে কি হয়, মন ভালো হয় কিনা? তাহলে মায়ের কদমের নিচে কি আছে? কি আছে? কি আছে? আচ্ছা, শাশুড়ির কদমের নিচে কি আছে? মায়ের কদমের নিচে আমাদের জান্নাতটা আল্লাহ পাক দিয়ে দিয়েছে। এটা জোরে বলুন না সুবহানাল্লাহ। আর শাশুড়ির পায়ের নিচে কি আছে? খাট, গদি, শোকেস, আলমারি, R15, আর 50,000 টাকা, 5 লাখ টাকা মোটামুটি যা থাকা তা আছে, ঠিক কি না? আমাদের ঘরের বলি না গিন্নিরা সব অ্যাটম বোম, কিছু বললি হয়। তাহলে আমার শ্বশুর বাড়িতে, আমার বাবার বাড়িতে খাট, গদি, আলমারি, তোষক, R15 নিয়ে যখন আমার উপর কথা খাই করিস বল একদম। চলো হবে ইনশাল্লাহ, হবে।
আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমার যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। সবাই মিলে বলতে হবে, আর আওয়াজ যদি না হয় গজল কিন্তু বন্ধ হয়ে যাবে। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, সবাই মিলে ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো আধারে রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। তোমার মতো এত আদর কেউ তো করে না, আর সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা।
জোরে বলো না সুবহানাল্লাহ। আচ্ছা করছি, এখানে কার কার মা মারে হাত তোলো। এমন দোয়া, টাইমটা বাড়াও, এমন দোয়া করে দেবো মা আর মারবে না। করছি হাত তোলো, কার কার মা মারে? এদিকে মারে, এদিকে, আচ্ছা এদিকে মারে না, মায়েরা মারে না? বাপরে বাপ, এদিকে মায়েরা তো সব ছেলেপিলে পেটা মা। হাত নামাও। আচ্ছা করছি, এমনি এমনি মারে না বদমাইশ করলে মারে? বদমাইশ করলে মারে? তাহলে তো আরো বেশি মারার দরকার। বদমাইশ করলে তো এমনি মারবে নাকি? বদমাইশ করলে এমনি মারবে তো, তাহলে বদমাইশ করা যাবে? যাবে। আচ্ছা কার মা কালো একটু হাত তুলি। কেউ হাত তুলবে না, বলে আমার মা কালো তো তোমার কি হয়েছে, ঠিক কিনা? আমার মা কালো হোক, আমার কাছে জগতের আলো। জোরে হোক না সুবহানাল্লাহ, আরো জোরে হয় না সুবহানাল্লাহ।
মায়ের মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। মায়ের মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না। মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা। আধারে রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। চাঁদ মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আর আদর করে ডাকো যখন মোরে খোকা
জোরে বলো না সুবহানাল্লাহ, আর জোরে বলো না সুবহানাল্লাহ। আচ্ছা মা যদি সন্তানের আদর করে খোকা সোনা বলে ডাকে, অন্তরটা ভরে যায় কিনা? যায় কিনা? আর যদি কারোর মা না থাকে, কারো যদি মা না থাকে, ধরুন আমার কচি, এই কচিটার মা রয়েছে, কেউ একটা মারলো, কেউ একটা অশান্তি হলো কোনো জায়গায়, গেলে মা ওরা না আমাকে মেরেছে, মা কি বলে? কচি তুমি ঠান্ডা হও, আমি ওদেরকে বকে দেবো, ঠিক কিনা? আর যদি কোনো সন্তানের মা না থাকে, সে কাকে এসে বলবে? সে কাকে এসে বলবে? তার বলার মতো কেউ নাই, তাই তো? প্রিয় কবি লিখছি শুনুন।
জাদু মাখা মুখটি তোমার দেখিলে পরে আদর করে ডাকো যখন ওরে কোকাশ, আদর করে ডাকো যখন ওরে কোকাশ। জাদু মাখা মুখটি তোমার দেখিলে পরে আদর করে ডাকো যখন ওরে কোকাশ, আদর করে ডাকো যখন ওরে কোকাশ। বলো যদি ছাড়বো সবে, বলো যদি ছাড়বো সবে, তোমার ছাড়বো না। আর কারো কোলে মাগো এ প্রাণ জুড়াই না। ও গো মা,
সবাই মিলে
ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা। আধারে রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
নারী তাকবীর, নারী তাকবীর। তাহলে যাদের মা দুনিয়ার জমিনে বেঁচে আছে তারা ইনশাল্লাহ মায়ের কাছ থেকে দোয়া নেবো ইনশাল্লাহ, নেবো ইনশাল্লাহ। কতদিন পর্যন্ত? বিয়ের আগ পর্যন্ত নাকি? বিয়ের আগ পর্যন্ত না বিয়ের পরে নেওয়া যাবে? কেউ কথা বলে না। আচ্ছা বলছি, আমার কি দেখে ভাসুর টাসুর মনে হচ্ছে? এই আমি যেন ভাসুর বউ, এরা যেন ভাদ্র বউ। কচি তাহলে কোন পর্যন্ত ভালোবাসবে? মহিবুল্লাহ মোজাম্মেল দুজন মিলে 100 টাকা, যাক আলহামদুলিল্লাহ। তকবীর দাও, নারী তাকবীর, নারী তাকবীর।